চলো আবার স্নান খাওয়া দাওয়া করে চলে এসেছি একটা নতুন ড্রেস তৈরি করতে। আর এক একটা ড্রেস তৈরি করতে কিন্তু সময় এবং পরিশ্রম দুটোই কিন্তু অনেকটাই লাগে। তো এখন আমি করব যেটা হচ্ছে 40 মিটারের নেট, যেটা তোমাদের একদিনের ভিডিও দেখছো, এটা কিন্তু একদিনের নয়, বেশ কিছুদিন থেকে কিন্তু এই তৈরি হচ্ছে। মানে কিছু কিছু সময় হচ্ছে না, এক লাগারে তো করা হয় না, না এটা যেহেতু ক্লাসে দেখানো হচ্ছে তাই কিছু কিছু জায়গা ওদের দেখানো হয়, একদিনে তো সমস্ত কিছু দেখানো হয় না, তো সেই কারণে ও একটু সময় লাগে এইসব ড্রেস তৈরি করতে যখন আমি ক্লাসে দেখাই। আর এটা কিন্তু কুর্তি ক্লাসে দেখানো হচ্ছে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু তোমাদের দেখাচ্ছি, যেগুলো কুর্তি ক্লাসে, ফুল ক্লাসে এবং ব্লাউজ ক্লাসে। ব্লাউজগুলো তোমাদের দেখানো হয় না, কারণ ব্লাউজগুলো পরে তোমাদের দেখানো হয় না। তো যাই হোক, তো দেখানোর চেষ্টা করব অবশ্যই। তো এখানে দেখো আমি পেপার পেস্টিংটা লাগিয়ে নিচ্ছি এখানে আমরা স্কার্টের মধ্যে, তাহলে ঘেরটা খুব ভালো হয়। তো এখানে আমি দেখো সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলো না কি অনলাইনে ক্লাস করলে দিদি শিখতে পারবো কি না, অনলাইন ক্লাসে কি সত্যি ভালো শেখা যায় নাকি? তো দেখো অনলাইনে যথেষ্ট ভালো শেখা যায়, কিন্তু একদমই সেটা নয় যে অনলাইনে শেখা যায় না, যথেষ্ট ভালো শেখা যায়। তো এটার অবশ্যই আজকে তোমাদের ফাইনাল লুক দেখাবো। তো এখানে দেখো আমি স্কার্টটা রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে ভেতরে যে লাইলিনটা সেটা, এর ওপরে 40 মিটার নেট, তো টোটাল 40 মিটার দেওয়ার কথা ছিল। যেহেতু এই যে গাউনটা হচ্ছে এটা কিন্তু আমার নয়, এটা প্রথমে বলে দিই তোমাদের, না হলে তখন আবার যখন পরে দেখাবো তখন বলবে কি দিদি এটা হাইটে শর্ট হচ্ছে। তো এটা কিন্তু আমার নয়, আমার ভাগ্নির জন্য হচ্ছে। এটা অবশ্য ওকে পরেও কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো গাউনটা রেডি হয়ে গেছে, আর এখানে আমি দেখো পরেও এসেছি। আর তোমরা সব আমার স্টুডেন্টরা বলে দিদি তুমি একবার পরে দেখাবে, তোমার ফিটিংস দিয়ে তুমি শুধু পরে দেখাবে। আমি ঠিক আছে চলো। তো আমি এখানে পরে নিয়েছি। আর দেখো আমি নেল পলিশ পরি না সেরকম, হালকা একটু লিপস্টিক, একটা কানের, আর তোমরা বলো একটু দিদি সেজে গুজে দেখাবে। আর বলেছো কি ছাদে গিয়ে দিদি এটা দেখাবে। ছাদে আজকে গিয়েছিলাম, কি পরিমাণে গরম আজকে পড়েছে আর কি বলবো, মানে পুরো ঘেমে ভিজে নিয়ে মানে একাকার ব্যাপার। যেহেতু পুরোটাই আমাকে নিজেকে করতে হয়, মানে ক্যামেরা সেটিং করা থেকে শুরু করে দেখো এইগুলো যদি কেউ ক্যামেরা করে দেয় তাহলে বেশি ভালো হয়। তো সেরকম আমার তো কেউ নেই, আমাকে একা একা পুরোটা করতে হয়। তার জন্য মনে হয় না আমার এই জায়গাটা সব থেকে পারফেক্ট, কারণ এখানে আমি দেখবে আমি প্রত্যেকটা ড্রেস পরে কিন্তু ঠিক এই জায়গাটাতেই তোমাদের আমি ভিডিও করে দেখাই। তো এখানে প্রথমে আমি দেখো একটু রেডি হয়ে না প্রথমে নিয়ে নিয়েছি। আমি জানি কি আমি যতই ছাদে গিয়ে ভিডিও করি না কেন সেটা কিন্তু আমার একদমই পছন্দ হবে না, কারণ আমার জানি না কেন ওখানে ভালো হয় না। তো আমার এই জায়গাটাই ঠিক আছে। তো এখানে দেখো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর একটা রেড কালারের। আর এবার তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। লাল পরি লাগছে, আমি এর আগে কিন্তু দুটো বানিয়েছি, যেটা হচ্ছে ব্লু কালার আর ব্ল্যাক কালার। এবার কিন্তু রেড কালারটা বানালাম, এটা যদিও আমার জন্য নয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এখানে দেখো বেলটা কিন্তু আলাদা আছে, মানে বেলটাতে গোলাপগুলো লাগিয়ে নিয়েছি, বেলটা কিন্তু খুলে রাখা যাবে। আর পিছনে দেখো বড় মতন একটা বদি দিয়েছি, আর এতটা ঘের হয়েছে।
কে যে পরিমাণে রোদ পড়েছে এই পরিমাণে এরকম একটা ড্রেস পরে ছাদের উপরে ভিডিও করা কি যে কষ্টের কি আর বলবো তোমাদের। কিন্তু তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো, মানে আমার যে স্টুডেন্টরা যারা বলেছে কি দিদি একটু ছাদে গিয়ে দেখাবে, সেই কারণেই কিন্তু আমি এসেছি। তো কি বলবো, মানে দেখে বুঝতেই পারছো কি অবস্থাটা কি হয়েছে গরমে ঘেমে। আর এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। আর পিছন দিকে দেখতে পাচ্ছ লেজের মতো বেরিয়ে আছে, আসলে ওটা আমি খেয়ালই করিনি, একা একা যেহেতু পরেছি। ওখানে যে বোর জন্য যে আমি ফিতেটা দিয়েছি সেটা কিন্তু অনেকটা বড়, সেটাকে আমি গিটটা দিয়েছি, তো ওটা না আমি দেখিনি কি এতটা লম্বা হয়ে গেছে। তো যাই হোক, একা একা পরলে বা একা একা করলে, আর এই যা ড্রেস, এটা একবার মানে পরতে যতটা কষ্ট, মানে কি বলবো, খুবই কষ্ট এটাকে মানে পরে। আর এই গরমে ভিডিও করা তো মানে কি আর বলবো। যাই হোক, আমি করে নিয়েছি, তোমাদের কথা রেখেছি। তো কেমন লাগছে ড্রেসটা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে বা আমার তৈরি করা ড্রেসগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে কিন্তু একদমই ভুলবে না, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার প্রোফাইলটাকে ফলো করে রেখো, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। আর যারা যারা অনলাইন ক্লাসের জন্য ফোন করছো তাদের কিন্তু নভেম্বর থেকে আমার আবার নতুন করে ক্লাস শুরু হবে, যেখানে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা শিখে যাবে। তো তার জন্য অপেক্ষা করতে হবে। তো চলো আজকের মতন বন্ধুরা এইটুকুই থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো আজকের মতন বন্ধুরা টাটা, বাই।